Everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, যেহেতু বাচ্চাদের ছাড়তে গেছিলাম, সবাই চলে গেছে। আর এই বাড়ির সামনে গেটের এখান থেকে যে প্রতিদিন আপনাদের ফুল গাছ, এই ফুল গাছ থেকে আজকে কটা ফুল নিয়ে যাব। তো চলুন তুলে নিই তাড়াতাড়ি। আচ্ছা, বেশি না কটা। আর আজকে আমাদের ওয়েদার দেখুন এখানে, যা মানে কাল থেকে পুরো ঠান্ডা ওয়েদার, মানে যথেষ্ট আরামে আছি। বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা। আর কাল থেকে তো প্রচুর হাওয়া, ঠান্ডা ঠান্ডা। সকাল থেকে এখনও ঠান্ডা ঠান্ডাই আছে। চলো বাড়ির দিকে যাই, গিয়ে কি কাজ বাজ আছে দেখি। ও তার কি আরামে ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, এদেরই কোনো চিন্তা নেই মাথায়। নিখা ঘুমা ঘুমা ঘুমা, চিন্তা ছাড়া কি। ওরে সাবাস। ও হরি, তোরাই ভালো আছিস জীবনে, কোনো চিন্তা নেই। দেখুন এটা হচ্ছে ওর বাবা ভাইয়ের কোনো চিন্তা নেই, মনে সুখে শুয়ে রয়েছে। হ্যাঁ ঘুমা ঘুমা, কাজ তো আর নেই। ওই যে একজন, এই যে এটা হচ্ছে মা। ও কোনো চিন্তা নেই জীবনে। দেখুন আবার চোখ তুলে দেখে, ভালোই। ঘুমা ঘুমা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছি লুচি, সাদা আলুর তরকারি।
বাজার মানে এখন যাচ্ছি কদমতলার দিকে মাংস আনতে, যেহেতু ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে যাচ্ছি, এখন যাচ্ছি পর্ক আনতে। তো আজকে বাড়িতে পর্ক রান্না হবে, তার জন্য আবার আমাকে যেতে হচ্ছে। আজকে অনেকবার প্রায় ঘন ঘন বাজার যাওয়া হচ্ছে। তো আমি বেরিয়ে পড়েছি, চলো যাই, টোটো ধরবো। এসছি অনেকক্ষণ হলো, প্রায় আধা ঘন্টার মতন হয়ে গেছে। দিয়ে এসে কোথাও এদিক ওদিক না করে সোজা চলে গেলাম চান করতে। স্নান টান করে এই বেরোলাম। এবার আজকে আমি পুজোটা আমি করব, যেহেতু মা আজকে বাড়িতে, মায়ের শরীরটা ভালো না, মা অফিস যেতে পারেনি, তো আমি আজকে পুজোটা করব। আর দিদা ওদিকে রান্না বান্না করছে। দিদা যেহেতু শরীর একটু ঠিক আছে, তাই দিদা ওখানে, আমি এখানে। আর মাকে ওষুধও এনে দিয়েছি, খেয়ে একটু ওই ঘরে শুয়ে রয়েছে। তো চলো আমি পুজোটা ততক্ষণে সেরে নিই।
পুজো করা হয়ে গেছে আমার, আর সব ফুল দিয়ে সাজিয়েছি, সব গাছের ফুল আমাদের এখান ক্যাম্পাসের। কি সুন্দর লাগছে দেখুন।
যাচ্ছি ছেলেকে আনতে। এখানে বিডিও অফিস আছে, ওখানে গিয়ে, ওখানে আসলে বাস আসবে। কারণ হচ্ছে কি, আমাদের এইখানে রাস্তা তৈরি হচ্ছে, তো এই সময়টা রাস্তা ওখানে ব্লক করে দেয়, তো কোনো স্কুল বাস এইদিকে আর আসতে পারে না। তার জন্য আমাকে বলেছিল ফোন করে যে আপনি কাজুকে নিতে ওই বিডিও অফিসে। তো এখন বিডিও অফিস যাচ্ছি, টোটো ধরবো। তো চলো যাই টোটো ধরতে, সেই শিব মন্দিরের দিকেই যেতে হবে, যাই গিয়ে নিয়ে আসি। আজকে রোদ নেই যদিও বা, ওয়েদারটা খুবই ভালো, সারাদিন ঠান্ডা হাওয়া, ঠান্ডাই লাগছে বলতে গেলে। চলো যাই।
কাজুকে নিয়ে আমি চলে আসছি, ও এখানে বাইরে বসে রয়েছে। ওষুধের দোকানে যেহেতু আছি আমি, তো মায়ের জন্য ওষুধ সকালবেলা যেটা নিয়ে গেছিলাম সেটা দিয়ে ব্যথা কমেনি, আর একটা ওষুধ নিতে এসেছি দাদার কাছে। তো চলো, নেওয়া হয়ে গেছে। এখানে মা আর শ্রেয়ান খেতেও বসে পড়েছে। কাজু স্নান টান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে ফেলেছি, এবার ওকেও খাইয়ে দেবো। চলুন খাইয়ে দিই।
চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এবার। ভাত, এখানে পর্ক, এই যে আমের টক ঠান্ডা ঠান্ডা, আর এখানে ডাল। চলো। ঘুমাচ্ছে, শরীরটা ভালো না। আমার ছেলে, আমার কাজু এমনভাবে এক কিক মারছে খেলার ছলে, আমার মায়ের পায়ের ব্যথা আরও বাড়িয়ে দিয়েছে, যে কারণে আমার মা আজকে অফিস যেতে পারেনি। ঘুমাচ্ছে এখন, ওষুধ দিয়ে দিয়েছি, ঘুমাক। বিকালে চায়ের সাথে আর একটা ওষুধ দিয়ে দেবো। কোন উতা। চলো বাবু, আজকে এখানে ঘুমাবো বললে না, আম্মা এখানে ঘুমাবে, আম্মা শরীরটা ভালো না। চলো বাবা, চলো। আজকে ও আমার সাথে যাবে না, ও এখন দিদার সাথেই ঘুমাবে। চলো। আমি যদি দেখছি না তোমার হাতে ফোন, আমি এসে হাত বেঁধে রেখে দেবো। কোথায় গেল?
আমাদের এখানে না রাস্তা তৈরি হচ্ছে, হালে মানে হালের মাথা শিব মন্দির থেকে রাস্তা তৈরি হতে হতে আসছে দুদিক দিয়ে। তো সে কারণে কি হচ্ছে, দুপুরের দিকে অফ করে দিচ্ছে, রাস্তা বন্ধ করে দিচ্ছে। এবার কি হয়, স্কুলের বাস আসবে সেই বিডিও অফিসের ওখানে, সে আমাকে যেতে হবে অনেকটা, তো ওখানে বাস দাঁড়িয়ে থাকবে। তো এবার যেটা শুনলাম যে স্কুলের টাইম মানে 3টে 2:30টার সময় থেকে খুলে দেবে, আবার ওরা বন্ধ করে দেবে, শুধু টোটোগুলো ঘুরে যাবে। তো আজকে আমি ওই বাস ড্রাইভার দাদাকে বললাম যে কোনো অসুবিধা হবে না, আপনি আসতে পারেন, আর এরকম কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন। কি করছিস? তো চলুন, ওকে পড়তে বসিয়েছি, ওর পড়াশোনা হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে নিই তারপর।
আমি কি করছি? আমি কি করছি?
তো চলো পড়ে নি।
This is mother, my mother. And you can see.
So kind and see, so kind and dear.
So kind and dear. This is my father. So full of cheer. This is me. হয়ে গেল। This is me. This is me. If you look, you will see someone very special, very, very special. This is me. This is me. Thank you.
Very good.
এখন কাকাও চলে এসেছে, এখানে খাচ্ছে। যেহেতু পর্ক রান্না হয়েছে, কাকার ফেভারিট হচ্ছে পর্কের মাংস। তো এখানে কাকা খাওয়া দাওয়া করছে, এখানে দিদা নিজে ওষুধপত্র খাওয়া দাওয়া করছে, আর এখানে আমি টিভি দেখছি, মাও পাশে আছে।
খাচ্ছে এখন।
গিরি করিস তুই?
কি বলো, কেমন হয়েছে আজকের রান্না?
কাকা গুঙ্গা ভরে বসে
বলো কেমন হয়েছে?
বাংলা বুঝি না, পারি না।
এ বাবা, भन्नुहोस् कस्तो भयो खाना आजको?
असम, डल्लेको डुप्लिकेट।
এই যে এখানে।
राम्रो छ।
এটা কি কি খাচ্ছে? এটা লজ্জা পাচ্ছে, বুঝতে পারছেন আপনারা? খেয়ে নাও, খেয়ে নাও, মন দিয়ে খেয়ে নাও, তোমার মনে শান্তি, আত্মাকে শান্তি করো, খেয়ে নাও।